2023 সালে মর্মান্তিক দুর্ঘটনায় একমাত্র ছেলেকে হারানোর পর থেকেই সঞ্জয় ঘোষ নিরবিচ্ছিন্নভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারে নিজেকে যুক্ত রেখেছেন। সেই বাবানকে স্মরণেই এবার তৈরি হলো একটি শিশু উদ্যান। এখানে খেলবে এলাকার ছোট ছোট শিশুরা, আর তাদের হাসি খুশির মধ্যে ছেলের উপস্থিতি খুঁজে পান সঞ্জয় বাবু। উদ্যোগে সহযোগিতা করেছে পুরুলিয়ার রিক্রিয়েশন ক্লাব এবং পুরুলিয়া পৌরসভা। এই মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন পৌরপ্রধান নবেন্দু মাহালি। প্রতিদিন বিকেল 3:30 থেকে 5টা পর্যন্ত খোলা থাকবে শিশু উদ্যানটি।
পুরুলিয়া শহরে আমাদের হারিয়ে যাওয়া বাবানের উদ্দেশ্যে যে শিশু উদ্যান হলো, কি বলবেন এই বিষয়ে?
জওহরলাল নেহরুর জন্মদিনে শিশু দিবস উদযাপন হয়। আমরা পৌরসভার উদ্যোগে আজকে এই শিশুদের উদ্দেশ্যে এই পার্কটি আমরা তাদের হাতে তুলে দিলাম এবং এই পার্কটি বাবানের নামে আমরা উৎসর্গ করলাম। আপনারা সবাই অবগত আছেন, এই এলাকায় একজন উঠতি ক্রিকেটার, একজন শিশু বলা চলে, বাবান আকস্মিক পথ দুর্ঘটনায় তিনি নিহত হন। তাকে আপ্রাণ চেষ্টা করেও আমরা বাঁচাতে পারিনি। আর তার স্মৃতিতেই এখানে রিক্রিয়েশন ক্লাব, আমরা পুরুলিয়া পৌরসভা এবং স্টেট ব্যাংকের সহযোগিতা সব মিলে আমরা পৌরসভার উদ্যোগে এই বাবান শিশু উদ্যানটি আজকের দিনে আমরা উৎসর্গ করলাম সমস্ত শিশুদের উদ্দেশ্যে।
মানে খুব খুশি হয়েছে, মানে মানে বছর দুয়েক আগে আমার ছেলে একটা অ্যাক্সিডেন্টে এক্সপায়ার করে যায়, তো ও তো নেই, কিন্তু মানে আমি চাই মানে মানুষের মধ্যেও থাকুক, মানে অ্যাটলিস্ট লোকে বলবে যে বাবান শিশু উদ্যান, মানে বাবার নামটা যেন ওর মধ্যে থাকে। আর আমরা খুব শিগগিরই নতুন দুটো জিনিস করবো আরও ক্লাবেরই, বাবান ক্রিকেট একাডেমি করবো একটা খুব শিগগিরই, আর একটা চ্যারিটেবল ডিসপেন্সারি করবো, ওটাও ওর নামে। মানে বাবান হয়তো আর কোনো দিনও আসবে না, কিন্তু মানুষের মধ্যে বাবান থাকবে সারা জীবন, এই ভেবেই এইগুলো করা।
এর পরবর্তী কি পরিকল্পনা রয়েছে? আর দুটো কি কি বললেন?
হ্যাঁ, একটা বললাম করবো বাবান ক্রিকেট একাডেমি, ওটা খুব শিগগিরই করবো। আর এটা করবো আপনার বাবান চ্যারিটেবল ডিসপেন্সারি, মানে ওখানে অ্যালোপ্যাথি ডাক্তাররা বসবে খুব সামান্য মিনিমাম চার্জে। রিক্রিয়েশন ক্লাবেই ওটা করবো আমরা, ওটা খুব শীঘ্রই চালু করবো, মার্চের মধ্যে চালু হয়ে যাবে দুটোই।
পার্ক খোলা নির্দিষ্ট কোনো টাইম?
3টে থেকে 5টা বোধ হয়, না?
3:30 থেকে 5টা।
হ্যাঁ, 3:30 থেকে 5টা।
এখানে কোনো চার্জ তো লাগছে না?
এই শীত না, কোনো চার্জ লাগবে না। শীতকাল বলে টাইমটা একটু শর্ট টাইম করা হয়েছে, গ্রীষ্মকালে টাইমটা বাড়বে। তাও খেলনা ফেলনাগুলো এখনও তো এসে পৌঁছয়নি, ওটাও খেলনা মানে মানে পুরো খেলনাটা স্টেট ব্যাঙ্ক স্পন্সর করেছে, আশা করছি মাসখানেকের মধ্যে চলে আসবে।
কি কি খেলনা আসছে?
এবং এদিকে লন ফন হবে, এগুলো সব মানে টাইম ছিল খুব শর্ট, মাত্র 45 দিন হাতে সময় পেয়েছিলাম, তার মধ্যে বৃষ্টি, পুজো, দুর্গা পুজো, কালী পুজো, এই শর্ট টাইমের মধ্যেই এটা করতে হয়েছে। এবং পুরুলিয়া পৌরসভা ছিল বলেই আজকে পার্কটা করতে পেরেছি, নাহলে আমরা করতে পারতাম না। আমরা সব রকমভাবে সহযোগিতা করেছি পুরুলিয়া পৌরসভা।
কি মনে হচ্ছে কত দিনের মধ্যে কমপ্লিট হতে পারে?
মাস তিনেক ফুল কমপ্লিট হয়ে যাবে আমাদের, 3 মাস।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সঞ্জয় ঘোষ, আমি সম্পাদক এই ক্লাবের, গম্ভীরচন্দ্র কুমার প্রেসিডেন্ট আমাদের ক্লাবের।
বাচ্চাগুলো রয়েছে। বাচ্চাগুলো রয়েছে।